রেডি?
হ্যাঁ, রোল।
দেখুন, আপনারা জানেন যে বিগত বাইশে আগস্ট কমন সার্ভিস সেন্টার, যা কেন্দ্র সরকারের প্রকল্প, তাকে রাজ্যে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ভোট পলিটিক্সের জন্য তাকে যেভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন, তার বিরুদ্ধে আমরা একটি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা পিআইএল করেছিলাম।
লাইট মারলি?
তার জন্য আজকে রাজ্য সরকার এর আগে যে এফিডেভিট দিয়েছে তার বিরুদ্ধে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আজকে আমরা মহামান্য কোর্টের সামনে, মহামান্য আদালতের সামনে তা জমা করব। রাজ্য সরকার হলফনামা দিয়েছে যে রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকারের প্রকল্প চালাতে বাধ্য নয়।
ক্যামেরা নাড়াস না, তোর মাথার উপরে সুকান্ত দা মোবাইল আছে।
প্রথমত এই যে বক্তব্য বা হলফনামা রাজ্য সরকারের, এই হলফনামা ভারতবর্ষের সংবিধানের ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। ফেডারেল স্ট্রাকচারের অনুসারে কেন্দ্র সরকারের কোনো প্রকল্প রাজ্য সরকার চালাবে, এটাই ফেডারেল স্ট্রাকচারের জন্য অভিপ্রেত। কিন্তু অদ্ভুতভাবে রাজ্য সরকার বলে দিয়েছে যে না, কেন্দ্র সরকারের কোনো প্রকল্প চালাতে নাকি তারা বাধ্য নয়। দ্বিতীয়, কেন্দ্র সরকারের এই যে CSC, এর বিরুদ্ধে রাজ্য সরকার তার হলফনামায় বলেছেন যে সিএসসিতে নাকি টাকা দিতে হয় লোক। দেখুন, কেন্দ্র সরকারের চিন্তাভাবনা রাজ্য সরকারের চিন্তাভাবনার থেকে অনেক বেশি এগিয়ে। কেন্দ্র সরকার এই সিএসসির মাধ্যমে গ্রামের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চায়, তাদের আত্মনির্ভর করতে চায়। সেই জন্য বেশ কিছু প্রকল্প আছে তাতে টাকা দিতে হয়, অনেক আছে সেখানে তাদেরকে টাকা দিতে হয় না CSC. এবং কেন্দ্র সরকারের উদ্দেশ্য ছিল এর মাধ্যমে প্রায় পশ্চিমবঙ্গে চল্লিশ হাজারেরও বেশি CSC, তার মাধ্যমে কম করে দুজন তাদের কর্মসংস্থান হয়েছে। উল্টো দিকে রাজ্য সরকার যে বিএসকে চালায়, সেইখানে যারা কাজ করেন তাদেরকে পনেরো হাজার টাকা করে রাজ্য সরকার সাম্মানিক দেয়। প্রশ্ন হচ্ছে, এই যে সাম্মানিক দেওয়ার টাকা, এই টাকা কার টাকা? এ তো জনগণের ট্যাক্সের টাকা, ট্যাক্স পেয়ারদের টাকা, যারা ট্যাক্স দিচ্ছে তাদের টাকা। সেই টাকা ড্রেনেজ করা হচ্ছে রাজ্য সরকারের ভোট প্রচারের জন্য, আর কিছুই নয়, বিএসকের মাধ্যমে। বরঞ্চ কেন্দ্র সরকারের যে এই সিএসসির মডেল, তা আত্মনির্ভর ভারতের মডেল, আত্মনির্ভর করে তোলার মডেলের জন্য অত্যন্ত উপযুক্ত মডেল বলে আমাদের মনে হয়। এবং রাজ্য সরকার প্রতিহিংসা বশত এই CSC বন্ধ করে দিয়েছে এবং রাজ্য সরকার তার হলফনামায় বলছে যে রাজ্য সরকার বিএসকের মাধ্যমে সমস্ত পরিষেবা দিচ্ছে। কিন্তু আমাদের কাছে আজকে আমরা লিস্ট আছে, সেই লিস্ট আমরা জমা দিয়েছি কোর্টের কাছে, প্রায় সত্তরখানা, এই যে আমি লিস্ট আমার কাছে আছে, আরো পরের পেজগুলোতে আছে, এরকম প্রকল্পগুলো আছে যে প্রকল্পগুলো এক্সক্লুসিভলি এক্সক্লুসিভলি সিএসসির মাধ্যমে কেন্দ্র সরকারের প্রকল্প, সেই প্রকল্প CSC চালাতে পারে, রাজ্য সরকার চালাতে পারে না। তার ফলে এই CSC বন্ধ করে দেওয়ার ফলে বর্তমানে পশ্চিমবঙ্গের মানুষ কেন্দ্র সরকারের এই সত্তরেরও বেশি সেভেন্টি নাম্বার অফ প্রজেক্ট তার হাত থেকে কিন্তু তার কাছ থেকে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে এবং এর জন্য দায়ী হচ্ছে সরকার। এবং শুধুমাত্র এটা করা হয়েছে উনিশ সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম সেটব্যাক পায় সরকার, যে বিজেপি আঠেরোখানা সিট জেতে লোকসভাতে, তারপর তিনি তার আমলাদের দ্বারা এবং তার যে বিভিন্ন এজেন্সি আছে, আপনার নাম জানেন তাদের, পিকের এজেন্সি, আইপ্যাকের দ্বারা তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট দেওয়া হয় যে CSC চললে পরে কেন্দ্র সরকারের প্রকল্প মানুষ জেনে যাচ্ছে যে এই টাকা কেন্দ্র সরকার দিচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জন্য বাংলার এতগুলো ছেলের পেটে লাথি মেরেছেন, CSC বন্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, বাংলার সাধারণ মানুষ কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অনেক প্রকল্পের সহযোগিতা বা সুবিধা পাচ্ছেন
সুকান্তদা, আজকে আপনি একটি টুইট করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কিছু বক্তব্য এবং সেই বক্তব্যটা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে, চাপানোতর চলছে, এটা নিয়ে কি বলবেন?
না। না, সেখানে তো ফিরহাদ হাকিম সাহেব তো পরিষ্কার করে বলেই দিয়েছেন যে ওনার উদ্দেশ্য কি, বিধেয় কি। সেই উদ্দেশ্য ফিফটি পার্সেন্ট বাংলার মানুষ নাকি উর্দু ভাষায় কথা বলে। এই যদি তৃণমূল কংগ্রেসের কোনো একজন উচ্চস্তরীয় নেতৃত্বের যদি মানসিকতা হয়, তারপরেও যদি বাঙালিরা তৃণমূল কংগ্রেস করে, কোন মানে কোন লজ্জা শরম আছে বলে আমার তো মনে হয় না। বাংলা বাঙালিদের, তাতে সবাই থাকতে পারে, কোনো অসুবিধা নেই, অন্যরাও থাকবে, কিন্তু প্রিডমিনেন্টলি বাংলা বাঙালিদের। বাংলার সংস্কৃতি বাঙালিরা তৈরি করেছে, তার সাথে অন্যান্য সংস্কৃতির মেলবন্ধন হয়েছে। কিন্তু যেভাবে ফিরহাদ হাকিম সাহেব গয়া থেকে উড়ে এসে জুড়ে বসে এখানে তার সাম্রাজ্য বিস্তার করতে চাইছেন এবং তিনি স্বপ্ন দেখছেন যে দখল করে নেবেন, অত সহজে বাংলা দখল করতে দেবো না আমরা।
পাঁচ হাজার চাকরি বাতিল নিয়ে হলফনামা দিতে এসএসসি গড়িমসি করছে, তারা কিছু লুকোনোর চেষ্টা করছে, যেটা লজ্জা। বিচারপতি দেবাংশু বসাকের এই মন্তব্য।
ভৎসনার মুখে ভৎসনা করেছেন, বলেছেন যে কি লুকানোর চেষ্টা করছেন।
দেখুন, লুকোনোর তো চেষ্টা করতেই হবে, কারণ এর মধ্যেই যে পরিমাণ দুর্নীতি হয়েছে, এই পাঁচ হাজার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হলফনামা দিতে এত গড়িমসি, তার কারণ তো বোঝা যাচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে। তো শাক দিয়ে তো আর মাছ ঢাকা যাবে না। সবাই বুঝে গেছে যে এই সরকারের আমলে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে, এরা পয়সা নিয়ে করেছে, চুরি করে করেছে, এবং এই চুরি আদালতের সামনে পরিষ্কার হয়ে গেছে এবং এই চোরেরা জেলে যাবে। অপেক্ষা করুন, বেশ কিছু চোর গেছে, এর মাথা চোরেরা, বড় বড় চোরেরা আর কি, যারা যারা শিখিয়েছিল এই চুরির বুদ্ধি, তারাও জেলে যাবে।
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য। এর আগে পার্শ্ব শিক্ষকদের সংরক্ষণ ছিল না, এবার পার্শ্ব শিক্ষকদেরও সংরক্ষণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।
দেখুন, আমার মনে হয় পার্শ্ব শিক্ষকদের এর ফলে তাদের উপকার হবে এবং তাদের লাভ হবে। বহু পার্শ্ব শিক্ষক আছেন যাদের হয়তো তাদের এলিজিবিলিটি আছে, শুধু তাই নয়, তারা অনেকে যোগ্য, তারা কোনো কারণে হয়তো সেই পরীক্ষায় সুযোগ পায়নি, এর ফলে তাদের কর্মসংস্থান হবে।
ধূপগুড়িতে আক্রান্ত বিজেপি কর্মী আক্রান্ত চিকিৎসাধীন হাসপাতালে ভর্তি, ইতিমধ্যেই অভিযুক্ত দুই তৃণমূল কর্মী গ্রেপ্তার হয়নি এখনো, কি বলবেন?
দেখুন, আমরাও খোঁজ নিচ্ছি, আমাদের জেলা সভাপতির সাথে আমাদের কথা হয়েছে, আমার কথা হয়েছে, এবং যে